ভাইরে ভাই, থাকবে না Atletico Madrid, আর থাকবে না। বেচারা সিমিওনে, তার এখন আকাশ ভরা তারা হয়ে যাবে। এতদিন তরমুজ বিক্রেতা হিসেবে মানুয়া ট্রল করছে, এখন তরমুজের পাশাপাশি হয়তো বাঙ্গিও বিক্রি করা লাগবে তার। ছোটখাটো একটা টর্নেডো বয়ে যাবে তার উপরে দিয়া। বলবেন কিভাবে? আসেন একটু ভাইঙ্গা বোঝাই। রিয়ালের সাথে আবার চ্যাম্পিয়ন্স লিগে খেলা পড়ছে এটিএম এর। এইটা দেখেই ভয় পাইয়া গেছে সিমিওনের দল। নিজেদের অফিসিয়াল facebook পেজে একটা পোস্টও করছে তারা, যেখানে লিখছে, ধুর বা আর একবার খেলা পইড়া গেল। Atletico Madrid ক্লাবের নাম যেদিন থেকে শুনতেছি সেদিন থেকে দেখতেছি কোচ কেবল একজনই, তার নাম সিমিওনে। জিদানের মতো কোচ বদল হইল রিয়াল থাইকা, মরিনিও গেল, আনচেলত্তি গেল, আবার আইলো। বার্সা থাইকা বিদায় নিল গার্দিওলা, লুইস এনরিক, আর্নেস্তো ভালভার্দে, জাভি। এখন আছে হেন্সি ফ্লিক। বিশ্বের তাবৎ দলেই কোচের আসন চেঞ্জ হয়েছে, কিন্তু অ্যাথলেটিকোর কোচ বদলায় নাই, সিমিওনি আছে। এর মাঝে বেচারার বেশ কয়েকবার চোখ চ্যাম্পিয়ন্স লিগের কাছাকাছি গেছে, কিন্তু মাদ্রিদ আর রোনালদোর জন্য খালি হাতেই ফিরে আসা লাগছে বারে বার। এমনকি এই রোনালদোর সাথে চ্যালেঞ্জ নিয়ে এত বড় কোচ হওয়ার পরেও তারে মানুষ একজন তরমুজ ব্যবসায়ী বইলা ডাকে। কি আর বলবো, দুঃখের কথা। তো এরই মাঝে এই সিজনের এই ফেব্রুয়ারি মার্চ মাসটা সিমিওনের আকাশ ভরা তারা করে ফেলছে। আগামী পঁচিশ তারিখ রাত দুইটা ত্রিশ মিনিটের সময় সিমিওনের আকাশে প্রথম তারা নিয়ে আসবে বার্সেলোনা। সেই দিন কোপা দেল রের ম্যাচে বার্সেলোনার মুখোমুখি হবে সিমিওনের দল। এই জ্বালা সইতে না সইতে মার্চ মাসের চার তারিখ রাত দুই ঘটিকার সময় সিমিওনের আকাশে আবার তারা নিয়ে হাজির হবে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের নকআউট ম্যাচে প্রথম লেগ খেলতে সান্তিয়াগো বার্নাবুতে আসবে এটিএম। এই জ্বালা শেষ হইতে না হইতে আবার বারো তারিখ রাত দুইটার চ্যাম্পিয়ন্স লিগের ফিরতি লেগে নিজেদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের সাথে হিসাব নিকাশ ক্লিয়ার করবে সিমিওনে। ওই দিন ডিসাইড হয়ে যাবে এটিএম থাকবে নাকি থাকবে না। এখানে শেষ না কিন্তু, ষোলো তারিখ রাত একটায় লা লিগার পয়েন্ট টেবিল নির্ধারণী ম্যাচে মুখোমুখি লড়াইয়ে নামবে বার্সেলোনার সাথে। বার্সেলোনা এই মুহূর্তে লা লিগার টেবিল টপার, পাশে আছে মাদ্রিদ। সেই দিন হয়তো বার্সাকে টাইনা নামাবে, আর নাইলে তারা নিজেরা নাইমা যাবে। মানে প্রতিটা ম্যাচই আসলে সিরিয়াস, প্রতিটা ম্যাচই গুরুত্বপূর্ণ। এরপর এপ্রিল মাসের শুরুতেই কোপা দেল রের ফিরতি লেগে আবার মুখোমুখি হবে বার্সেলোনার। সেই দিন ডিসাইড হবে কোপা দেল রেতে নিজে থাকবে নাকি তার মতে লা লিগার সেরা দল বার্সেলোনা থাকবে। মানে ওই যে শুরুতে বলছিলাম, খালি তরমুজ বিক্রি করে হবে না, সাথে এবার বাঙ্গিও বেচতে হবে। এইটাই হবে যদি রিয়ালের সাথে চ্যাম্পিয়ন্স লিগে হারে, যদি বার্সার কাছে কোপা দেল রে আর লা লিগার ম্যাচে হারে। এখন এই বিপদ থেকে বেচারাকে কে বাঁচাবে? আর্জেন্টাইন স্পাইডারম্যান আলভারেজ হয় কি পারবে তার সাবেক ক্লাব সিটিরে হারানোর প্রতিশোধ নিতে মাদ্রিদের কাছ থেকে? কিংবা ডিপল, যে সবসময় মাস্তানি ভাব নিয়ে চলে, সে কি পারবে তার স্বদেশী কোচের মান রাখতে? অবশ্য কাউকে না কাউকে তো পারতেই হবে, না হলে হুট করে দেখা যাবে একদিন দৌড়াইয়া আলভারেজ ডিপল মিল্লা সিমিওনের কাছে যাইতেছে, যায় কইতাছে, চাচা আমরা বাড়িতে কেন, Atletico Madrid কোথায়?